আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার কাছে দাঁতের সমস্যার জন্য কোনো মেডিসিন আছে নাকি?
ইনশাআল্লাহ আছে, এবং ভালো।
তো মেডিসিন সম্পর্কে যদি কিছু বলতেন।
আমার দেখছেন এটা দশম চূর্ণ, দশম চূর্ণ খুব ভালো দাঁতের মাজন, দাঁতের যে কোনো সমস্যা, দাঁতের পায়রিয়া, দাঁত দিয়ে রক্ত পড়া, দাঁতের মাড়ি ফোলা, তারপরে দাঁতে ঠান্ডা পানি, অনেক সময় গরম পানি ধরলেও দাঁত এরকমভাবে অসুবিধা হয়, যে কোনো সমস্যার জন্য দাঁতে শিশুর দিলে রক্ত আসে, দাঁতের এরকমভাবে মেসাব করতে গেলেও রক্ত বের হয়, গ্যারান্টি সহকারে এই মাজনটা যদি ব্যবহার করেন, গ্যারান্টি সহকারে আমি বলতে পারি যে আপনার এক সপ্তাহের মধ্যে সমস্ত দাঁতের সমস্যা সমাধান হয়ে যাবে। দাঁত
এই আপনার এই মাজনটার নাম কি?
এই দাঁতের মাজনের নাম হচ্ছে দশম চূর্ণ। দশম চূর্ণ।
এর সঙ্গে অন্য কোনো মেডিসিন লাগবে কি?
দাঁত যদি এরকম ভাবে লড়ে বা দাঁতের গোড়া যদি দুর্বল হয়ে যায়, এর সাথে আর একটা ওষুধ আছে, এটা নিম।
এটার নাম কি?
এটার নাম হচ্ছে নিম। নিম গাছের নির্যাস দিয়ে তৈরি। এটা মাজনের সাথে ব্যবহার করা যায় বা মাজনের পরে।
মাজনটাকে দেখান।
হ্যাঁ, মাজনের পরে রাত্রে অবশ্যই দাঁত মাজার পরে, এটা দিয়ে দাঁত মাজার পরে শোয়ার আগ দিয়ে ঘুমানোর পূর্বে 3 থেকে 4 ফোঁটা এই, এটার নাম হচ্ছে ডেন্টোকেয়ার বা নিম, এটা দাঁতের গোড়ায় ব্যবহার করে শুয়ে পড়বেন। যদি খেয়ে ফেলেন কোনো অসুবিধা নেই, তার কারণে পেটে কোনো সমস্যা হবে না এবং এটা খেয়ে ফেলাও যায়।
ও।
খেয়ে ফেললে বরঞ্চ উপকার আছে, যদি ডায়াবেটিস থাকে ডায়াবেটিস কমে যাবে।
ও, এটার কোনো সাইড এফেক্ট নাই তাইলে?
না, কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। দাঁতের যে কোনো সমস্যার জন্য এই পাউডারটা ব্যবহার করবেন। যাদের দাঁতের সমস্যা আছে দীর্ঘদিন ধরে বহু পাউডার ব্যবহার করেছেন এরকমভাবে বাজারে বিভিন্ন প্রকারের বিভিন্ন জায়গায় দাঁতের সমস্যা যারা ভুগতেছেন, একটু গোশ খেতে গেলে দাঁতের ভিতরে ঢুকে গেলে সাথে সাথে দাঁত খুলে যায়, আর ওই দাঁত দিয়ে কোনো কিছু চাবাতে পারেন না। আমি গ্যারান্টি সহকারে বলতে পারি এই পাউডারটা যদি আপনি 3 সপ্তাহ ব্যবহার করেন তাহলে আপনি সব কিছু আবার পূর্বের ন্যায় খেতে পারবেন এবং দাঁত আপনার মজবুত ঝকঝকে হবে। আর খাস করে অনেকের মুখের দুর্গন্ধ, আপনার বন্ধু বান্ধবদের সাথে কথা বলতে আপনার লজ্জাবোধ করে, মুখ দিয়ে দুর্গন্ধ বাড়ায়, আপনার মুখের দুর্গন্ধ থাকবে না, দাঁত ঝকঝকা পরিষ্কার দাঁত হবে।
তো এটা পেতে হলে কোথায় আসতে হবে?
এটা পেতে হলে খাদিমপুর বাজার, মদিনা হার্বাল সেন্টার।
তো এখানে আসলেই পাওয়া যাবে।
হ্যাঁ, এখানে আসলে পাওয়া যাবে। গার্লস স্কুল এবং খাদিমপুর প্রাইমারি স্কুলের গেটের পাশেই আমার দোকান, মদিনা হার্বাল সেন্টার। এখানে আসলে ইনশাল্লাহ ওষুধ পাবেন। দাঁতের যে কোনো সমস্যার জন্য আপনি আমার কাছে চলে আসবেন। যারা যারা বিভিন্ন দাঁতের সমস্যায় ভুগতেছেন তারা আমার কাছে চলে আসবেন ইনশাল্লাহ। দাঁত আল্লাহর অমূল্য সম্পদ। দাঁত যদি দুর্বল হয়ে যায় আপনার কোনো কিছু খাইতে পারেন না এবং খাদ্যের স্বাদ আপনি গ্রহণ করতে পারেন না। এই জন্য আল্লাহ পাকের এই অপূর্ব নিয়ামতের প্রতি খুব যত্নশীল হওয়া একান্তই দরকার।
ধন্যবাদ আপনাকে।